যখন কেউ তোমাকে অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের। কারণ তুমি তার কাছ থেকে বেশি কিছু আশা করে ফেলেছ। কোনো অভিযোগ নেই আর কখনো থাকবেও না, আছে কিছু অভিমান যা কখনো বলবোও না। এই রকম একটা ব্যাপার। সে যত বেশি ভালো ও সরল মনের মানুষই হোক না কেন, তাকে তত বেশি কষ্ট কিন্তু সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের একটি কথা, অবহেলিত ভাষাই সেটা ঠিক করে দেয়। নিজেকে এমনভাবে তাই বলছি তৈরি করো যে তোমায় ছেড়ে গেছে সে যেন তোমার জীবনে আর ফিরে আসার জন্যে আফসোস করে। গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বুঝতে পারে। ঠাট্টার ছলে যে তোমাকে লোকের সামনে অপমান করে তাকে কখনো বন্ধু বানিও না। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর অন্যজন পাগল ভেবে শুধু অবহেলাই করে যায়। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা কখনো সহ্য করা যায় না। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। তাই যতই আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে তুমি চিনতে পারবে। সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্যটা বুঝতে পারে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব কিন্তু হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানুষটার। কাউকে মরার জন্যে বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই বিষের কাজ করে দিতে পারে। তাই বলছি, সময় থাকতে প্রিয় মানুষটাকে মূল্য দিও, হারিয়ে গেলে তারপরে কেঁদে আর কি লাভ। বেশি কেয়ারিং হতে যাবেন, বেশি গুরুত্ব দেখাতে যাবেন তো নিজেই কষ্টে পড়বেন। কারো জন্যে দুঃখের স্ট্যাটাস দিয়ে কি হবে? যে তোমার মনের কথাটাকেই বুঝলো না, সে তোমার দু চার লাইনের স্ট্যাটাস দেখে কি বুঝবে? এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের মূল্য কিন্তু সবসময় বেশি। 1 কেজি সোনার দাম 50 লাখ টাকা আর 1 কেজি সাপের বিষের দাম 5 কোটি টাকা। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়, কারণ সময় একদিন ঠিক বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়।
তোমার চোখের জলের যে মানুষটা মূল্য দেয় না, তাকে শত চেষ্টা করেও বোঝাতে পারবে না যে সব ভালোবাসার জন্য শুধু তার জন্যে, এটা তুমি বোঝাতে পারবে না। প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটার নামই ভালোবাসা। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, একটা সময়ের পর নিজেকেই শুধু কষ্ট পেতে হয়। যোগ্যতা কম হলেই মানুষ অহংকার করে, কারণ যোগ্য মানুষেরা কখনো অহংকার করে না। কোনো কিছুকে খুব বেশি গুরুত্ব দিলে সে তাড়াতাড়ি সেটা নষ্ট হয়ে যায়। যে গাছটাকে বেশি যত্ন করবে দেখবে সে গাছটাই তাড়াতাড়ি মারা যায়। যুগটাই এমনই, তুমি যত নরম হবে মানুষ তত গরম দেখাতে তোমাকে সাহস পাবে। একটা বিড়ালকে তুমি যত ভালো খাবারই দাও না কেন, ইঁদুর দেখলে সেই লোভ কিন্তু সামলাতে পারে না। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, এই যে কথাগুলো বললাম এগুলোর জন্যে অতি অবশ্যই কারো, তার কারণ তুমি আমার ভালোবাসার পাত্র। নমস্কার।